আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বর্তমানে বর্ষার সময় আমি কেমনে ভেড়াগুলো লালন পালন করতেছি সেটা দেখানোর চেষ্টা করব, বা কেমনে লালন পালন করি সেটা দেখানোর চেষ্টা করব। দেখেন চতুর্দিকে কিন্তু পানি হয়ে গেছে। আর বর্তমানে কিন্তু নিউজও আসতেছে অ্যাভেলেবেল যে 15 তারিখ থেকে পানির আবির্ভাব হইব অনেক বেশি। তো মোটামুটি অনেক পানি হয়ে গেছে। তার মধ্যে দেখেন কতটুকু জায়গা আর বাসা আছে, প্রায় আধা তিন ফো জায়গার মতো বাসা আছে। যতদিন আধা তিন ফো জায়গা পানি না হয়েছে ততদিন পর্যন্ত আমি কিন্তু এই ভেড়ারে মাঠে চড়িয়ে চড়াই খাওয়াইতে পারাম। আবার মাঠে চড়ানোর পাশাপাশি বর্ষাকালে আমি কি খাওয়াই সেটাও বলি। হয়তো অনেকে জানতে চান যে বর্ষার সময় ভেড়াগুলারে আমি কেমনে লালন পালন করি বা কি খাওয়াই। আসলে বর্ষার সময় আমি অন্য অন্য বছর নামার যেই কি কই গুলারে হেইসা ঘাস বা হেইসা শাক, ওইগুলোরে আমি টাইনা টাইনা তুলে দিতাম আর ভেড়া খাইতো। আর মনে করেন যে এবারে আমি সাইলেজ রাখছি, সাইলেজও ভেড়ারে খাওয়ানি ধরছি। মাশাআল্লাহ সাইলেজ কিন্তু ভেড়া অনেক সুন্দর খায়, মানে অনেক সুন্দর খায়। ইনশাল্লাহ আমি নেক্সটে কোনো ভিডিওতে দিব যে সাইলেজ কিরকম খায়। আর এখন কিন্তু বর্তমানে ভেড়াগুলা মনে করেন যে মাঠেতে খায়া পেট ভরতে পারে, মোটামুটি ভাবে ভালোই পেট ভরে মাঠে খায়া। কিন্তু তারপরেও আমি অল্প অল্প সাইলেজ দিই, যেন একবারে ভেড়াগুলো যেন দুর্বল না হয়, হৃষ্টপুষ্ট হয়, শক্ত সবল হয়। আসলে বর্ষার সময় যেহেতু প্রচুর পরিমাণ মানে কৃমি অ্যাটাক করে সেটা আপনারা জানেন, বা আমিও বলে থাকি যে বর্ষার সময় কিন্তু ভেড়ারে প্রচুর পরিমাণ কৃমি অ্যাটাক করে। আর এই কৃমির জন্য কিন্তু ভেড়া দুর্বল হয়ে যায়, যার কারণে মানে ভেড়াগুলো যেন দুর্বল না হয় এবং পুষ্টির ঘাটতি যেন না পড়ে, সেই জন্য আমি অবশ্যই সাইলেজ দেওয়ার চেষ্টা করব। আর সাইলেজ দিতেও আসি মোটামুটি মাশাআল্লাহ ভেড়া অনেক খায়। আসলে নেক্সট একটা ভিডিওতে আমি দেখাবো যে ভেড়া সাইলেজ কিরকম খায়, কি আসে বিষয়। তো বর্তমানে যারা মনে করেন যে আমার মতো এরকম বর্ষার পানি এসে, তারা অবশ্যই সাইলেজ সংগ্রহ করতে পারেন। কোনো কোনো জায়গায় হয়তো বা সাইলেজ বিক্রি করে, যেমন সাইলেজ হয়তো বা 10 টাকা 12 টাকা এরকম কেজি বিক্রি করে। আর আমি আগেই সংগ্রহ করে রাখছিলাম, এবারই প্রথম রাখছি, কারণ জানি যেহেতু ভেড়া কয়টা বেশি আছে তো অবশ্যই বিপদ আসতেই পারে। আসলে বর্ষা কিন্তু এখন মানে পানি আসার সময় না, পানি বিদায় নেওয়ার সময়, এই সময় পানিটা হইতাছে, সমস্যা নাই আলহামদুলিল্লাহ। তো যেহেতু সাইলেজ আছে সেক্ষেত্রে অত বেশি টেনশনও করি না। আর মোটামুটি ভাবে এখনো কিন্তু আমার ভেড়া মানে খায়া পেট ভরতে পারে, সমস্যা হয় না। তো যারা এই সময় এই বর্ষার সময় ভেড়া লালন পালন করবেন, চেষ্টা করবেন যে ভেড়ারে হালকা কিছু দানাদার দিতে। যেমন মনে করেন যে ভুট্টার গুঁড়া আছে, বা এই গমের মোটা ভুসি আছে, সরিষা খৈল আছে, সিটা গুঁড়া আছে, এগুলা দিয়ে মিক্স করে মানে যেই খড়গুলো আছে ওইগুলা খাওয়াইবেন, তাহলে ভেড়াগুলো একটু হৃষ্টপুষ্ট থাকবো। যদি আপনি ঘাসের ছিপ দেন, এমনকি দানাদারের কষ্ট করে, মানে অপুষ্টিকরে ভুগে, তাহলে কিন্তু সমস্যা। আসলে আমি ভেড়াটা কোনো সময় দানাদার খাওয়াই না, এই বছরই শুধুমাত্র একমাত্র এই যে সাইলেক্সের ব্যবস্থা করে রাখছি। দেখা যাক সাইলেক্স কি হয়। তো সাইলেক্স তো মোটামুটি ভালো একটা রেজাল্ট আছে, যেহেতু ওটা ভুট্টার সাইলেক্স, ভালো একটা রেজাল্টও আসে আর ভেড়া প্রচুর পরিমাণ খায়। তো আসলে এরকম ভাবে লালন পালন করতেছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না। তো পানিও ব্যাপক হইতাছে আর হইবে হয়তো বা আরো অনেক। তো এটা হলো আমার ফিশারি ফার্ম, মানে আমাদের ফিশারি ফার্ম, আমার না। আসলে এই ফিশারি ফার্মটা মানে যতই পানি হোক মোটামুটি ভাবে এই ফার্মটা কিন্তু ঘুরে না, যার কারণে আবার ওই জায়গায় ভেড়াগুলা খাইতে পারে। দেখেন আসলে যদি অল্প একটু জায়গা থাকে উঁচু জমি, সেক্ষেত্রে আর সমস্যা হয় না ভেড়া লালন পালন করতে। তো দেখেন এনাও কিন্তু মানে ফিশারি ফার্মটার মাঝে মানে ঘাস কম তো, তারপর তো ভেড়াগুলা ঘোরাফেরা করতে পারে, যেরকম খাইতে পারে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট কোনো ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট একটা ভিডিও দেখি ইনশাল্লাহ সাইলেক্স নিয়ে। তো সবাই দেখার জন্য অপেক্ষায় রয়েন। ধন্যবাদ সবাইকে, সবাই আমার জন্য দোয়া রাখেন। আর অবশ্যই কোনো তথ্য জানতে চাইলে একটা কমেন্ট বা মেসেজ করেন। আসসালামু আলাইকুম।